প্রভাত, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজ আমার বাড়িতে চলে এলো রূপনারায়ণের টাটকা ইলিশ। ইলিশটা কিন্তু বেশ টাটকাই ছিল। তো ইলিশ রান্নার জন্য আমি কিছু মশলা নিয়ে নিলাম, সাদা তিল, সর্ষে, পোস্ত, চারমগজ আর কাঁচা লঙ্কা। এগুলো জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিলাম। এবার বঁটি দিয়ে গোটা মাছটা কেটে নিলাম। দেখুন মাছটায় কিন্তু ডিম নেই, তো টেস্টটা ভালোই হবে বলে মনে হয়। তো মোটামুটি এতগুলো পিস হলো, পিসগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তো কিছু মাছ দিয়ে সর্ষে ইলিশ রান্না করব আর কিছু মাছ ভাজা করব, কারণ ইলিশ মাছ ভাজা খেতেও বেশ ভালো লাগে। তো মাছগুলো ধুয়ে তারপর একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ মাছে প্রথম থেকে নুন হলুদ না মাখালে তরকারির থেকে কিন্তু ঢোকে না ঠিকঠাক। তো ভালো করে হাত দিয়ে মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। বেশ ভালো করে হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ হয়ে যাক। এদিকে কী করেছি, সেই জল দিয়ে ভিজিয়েছিলাম, স্ট্রেনারে করে মশলাগুলো ছেঁকে নিলাম। এবার আমি শিলে পিষে নেব। পিষতে পিষতে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলে সরষার তেতো ভাবটা আর লাগে না, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলে কাঁচা লঙ্কার টেস্টটা বেশ ভালো লাগে। এবার এই বাটা মশলাগুলো সে আগে থেকে নুন হলুদ মাখানো ইলিশে ভালো করে মাখিয়ে দিচ্ছি। এদিকে দু চারটে পেঁয়াজ নিয়ে পেঁয়াজটাকেও আমি আলাদা করে বেটে নিলাম, একসাথে কিন্তু বাটিনি। কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। ইলিশ মাছটা কিন্তু সর্ষের তেলেই রান্না ভালো হয়। দিয়ে তার উপর আমি দিয়ে দিলাম সেই পেঁয়াজ বাটাগুলো। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু দিয়ে দিলাম জল। জল দেওয়ার পরে এবার ওতে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার সময় খুব কিন্তু খেয়ালে রাখতে হবে যে মশলা বাটার সময়ও আমি লবণ দিয়েছিলাম এবং মাছেও আগে থেকে লবণ দেওয়া আছে, সেই কারণে সেই হিসাব করেই লবণটা কিন্তু দিতে হবে। দিয়ে মশলাটাকে এইভাবে ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়া ছাড়া হয়ে গেলে মশলা মাখানো ইলিশগুলো এই ঝোলের উপর দিয়ে দেবো। দিয়ে আর একটু নাড়াচাড়া করব, বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছটা খুব নরম তো। তো উপর থেকে জল দিয়ে আমি এবার মাছটা দু চার মিনিটের জন্য ফুটিয়ে নেব, যাতে মশলাগুলো ভালো করে মাছের মধ্যে ঢোকে। ঠিক ফুটাবার সময় দুটো কাঁচা লঙ্কাকে আমি এইভাবে চিড়ে চিড়ে তার উপর দিয়ে দিলাম। দেখুন মাছটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে একটু সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিলাম। সর্ষে ইলিশে এইভাবে উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। দিয়ে এই সর্ষে ইলিশ আর ইলিশ মাছ ভাজা দিয়েই ভাত খাওয়া।